আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো গতকাল আলহামদুলিল্লাহ আমার 5 পিস সাদা পরীর বাচ্চা বের হয়েছে। তো এগুলো কিন্তু খুবই সুন্দর, সুস্থ, সবল এবং হেলদি বাচ্চাগুলা। এগুলো কিন্তু ইতিমধ্যেই বুকিং হয়ে গেছে। এটা কিন্তু ডেলিভারি যাবে ব্রাহ্মণবাড়ি এই 5টা। তো অনেকে প্যারেন্টস দেখতে চান, আমাদের প্যারেন্টসগুলো একটু লক্ষ্য করেন, যথেষ্ট পরিমাণ সুন্দর, কোয়ালিটিফুল এবং শো কোয়ালিটি প্যারেন্টস আমাদের। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ডিম আমি এটা থেকে পাচ্ছি, আল্লাহ শুক্রিয়া। প্রতিদিনই ডিম পাচ্ছি, মাঝে মাঝে গ্যাপ দেয়। তো আজকেও আলহামদুলিল্লাহ আমি 3 পিস ডিম পেয়েছি। আলহামদুলিল্লাহ এদের থেকে আমি প্রতিনিয়ত ডিম পাচ্ছি, যথেষ্ট পরিমাণ পাচ্ছি, আল্লাহ শুক্রিয়া। তো যদি কারো প্রয়োজন হয় আপনারা বুকিং করে রাখতে পারেন, কারণ ওই 5 পিস তো বললাম ওটা ব্রাহ্মণবাড়িয়া ডেলিভারি যাবে। তো গতকালও কিন্তু এক ভদ্রলোক বগুড়া থেকে 12 পিস বাচ্চাটা বুকিং করে রাখছেন। ওটা বাচ্চা বের হবে, আশা করি 2-3 দিনের মধ্যে বাচ্চা আবার বের হবে, বা 3-4 দিনের মধ্যে। তো বের হলে ওটাও কিন্তু ডেলিভারি যাবে। যেহেতু আমরা ইনকিউবেটরের ডিমগুলো বসিয়ে দিব, আমি ম্যানুয়াল মেশিনে বসাই, এর জন্য কিন্তু এক পাশে লাল এক পাশে নীল। দেখেন আমি এখানে নীল নীল কালি দিয়ে মার্ক করতেছি এবং আরেক পাশে দিব লাল। তো আমার ইনকিউবেটরের মধ্যেও কিন্তু আরো মিনিমাম 3 ব্যাচের ডিম বসানো আছে, 3 ব্যাচ 4 ব্যাচ অল টাইম আমার মেশিন থাকে। প্রতি সপ্তাহে আমাদের বাচ্চাগুলো বের হয়। তো যদি কারো প্রয়োজন হয় বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বুকিং করে রাখলে ইনশাল্লাহ আমরা সময় মতো ডেলিভারি দিব, সিরিয়াল অনুযায়ী আর কি। দেখেন এই ডিমগুলো আমি নিয়ে হাজির হলাম আমার মেশিনের সামনে। দেখেন ওখানে কিন্তু আরো 3 ব্যাচের ডিম বসানো আছে। খুব শিগগিরই ইনশাল্লাহ ওগুলো হ্যাচিং হবে। তো যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।